ব্রাইডাল ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে। এরকম বিভিন্ন রকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে। এরকম ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন। এরকম ব্রাইডাল ব্লাউজ থাকবে 180 টাকার মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা সমস্ত রকমভাবে গাইড করে নেবো, বা হোয়াটসঅ্যাপ করুন, আমরা সমস্ত রকমভাবে গাইড করে নেবো। দুর্গাপুজোতে তো আপনারা অনেক জায়গা থেকে খাড্ডি নিয়েছেন, এরকম খাড্ডি থাকবে, মানে আমাদের কাছে খাড্ডি স্টার্টিং থাকবে মাত্র 850 টাকা থেকে।
মাত্র 850 টাকা,
হ্যাঁ, মাত্র 850 টাকা থেকে এরকম খাড্ডি থাকবে। পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক হাতে টাকা দেবেন, এক হাতে মাল নেবেন। আমাদের কাছে রেপ্লিকা সিল্ক মাত্র 185 টাকা, 185, 185, 185, 330 টাকা এরকম টাইপের সিল্ক চলে আসবে। এরকম মলমল থাকবে, একদম সফট কোয়ালিটির মলমল, ঠিক আছে, 200 টাকা। ওপেন বর্ডার থাকবে মাত্র 750 টাকা। কাকিনাড়া, কাকিনাড়া থাকবে 520 টাকা। এরকম টাইপের মসলিন জামদানি থাকবে মাত্র 950 টাকা। এরকম বনলতা চলে আসবে মাত্র 580 টাকা, মাত্র 550 টাকা, 550 টাকা। এরকম টাইপের ফেন্ডি, এরকম টাইপের জিমিচু থাকবে মাত্র 750 টাকা, 980 টাকা। এরকম টাইপের শার্টিন চলে আসবে 450 টাকা। কটকি খাদি থাকবে, এরকম কটকি খাদি থাকবে 450 টাকা। এরকম টাইপের শাড়ি থাকবে 750 টাকার মধ্যে। বন্দনা রাজাবাবু চলে আসবে 195 টাকা। এরকম একদম পকেটের মধ্যে চলে আসবে, ছাপা চলে আসবে, একদম নিউ ব্র্যান্ড, মাত্র 85 টাকা। এখন এটা সোনা সুপারফাস্ট, ঠিক আছে, এরকম সোনা সুপারফাস্ট চলে আসবে মাত্র 205 টাকা। একদম ছোট্ট হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে, একদম পকেটে নিয়ে চলে যেতে পারবেন। তসর স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র 450 টাকা। আমাদের কাছে ব্লাউজ স্টার্টিং আছে মাত্র 35 টাকা থেকে। হ্যাঁ, 35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং আছে।
মাত্র 35 টাকা থেকে,
এরকম এরকম টাইপের ব্লাউজ থাকবে, ঠিক আছে। আমাদের কাছে ব্লাউজ স্টার্টিং থাকবে মাত্র 35 টাকা থেকে আপ টু বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবেন। এরকম ছাপা ব্লাউজ থাকবে আমাদের কাছে 40 টাকা।
মাত্র 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা শটাতা, 40 টাকা শটাতা থাকবে। তারপর এরকম এরকম ব্লাউজ থাকবে আপ টু 50 টাকা, 60 টাকা, 70 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমাদের কাছে এরকম এরকম ব্রাইডাল ব্লাউজ, এরকম ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন, এরকম এরকম ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন বিভিন্ন দামের মধ্যে।
বাহ,
এটার দাম থাকবে 170 টাকা।
মাত্র 170 টাকা,
170 টাকায় এরকম টাইপের ব্লাউজ পেয়ে যাবেন, 170 টাকায় এরকম টাইপের ব্লাউজ পেয়ে যাবেন। আমাদের কাছে এরকম কাজের ব্লাউজ, এরকম কাজের ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 80 টাকা, 85 টাকা, 90 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ব্লাউজ পেয়ে যাবেন, এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
মাত্র 150।
150 টাকায় এরকম টাইপের ব্লাউজ পেয়ে যাবেন, এরকম টাইপের ব্লাউজ পেয়ে যাবেন। এরকম ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন, এরকম ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে। 200 টাকার মধ্যে, হ্যাঁ, 200 টাকার মধ্যে এরকম ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখুন মাত্র 200।
আপ টু বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন, এরকম ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ব্রাইডাল ব্লাউজ পেয়ে যাবেন বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবেন। এরকম ব্লাউজ পেয়ে যাবেন বিভিন্ন দামের মধ্যে, বিভিন্ন দামের মধ্যে এরকম টাইপের ব্লাউজ পেয়ে যাবেন, এরকম টাইপের ব্লাউজ বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এবার আমরা কিছু সিল্কের কালেকশন দেখাবো। আমাদের কাছে রেপ্লিকা সিল্ক মাত্র 185 টাকা, 185, 185, 185, 185 টাকা থেকে রেপ্লিকা সিল্ক শুরু আছে। এরকম সিল্ক থাকবে 185 টাকা।
মাত্র 185 টাকা
হ্যাঁ, মাত্র 185 টাকা। আমি একটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে? With blouse piece, with blouse, হ্যাঁ উইথ ব্লাউজ পিস থাকবে।
with BP,
এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে, এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে, ঠিক আছে? এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে মাত্র 185 টাকা, 185 টাকা। এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে, এরকম ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে মাত্র 185 টাকা, ঠিক আছে? আমাদের কাছে সিল্ক চলে আসবে মাত্র 330 টাকা, 330 টাকা।
মাত্র
এরকম টাইপের সিল্ক চলে আসবে, এরকম টাইপের সিল্ক চলে আসবে 330 টাকা। এরকম টাইপের সিল্ক চলে আসবে মাত্র 330 টাকার মধ্যে, 330 টাকার মধ্যে এরকম টাইপের সিল্ক চলে আসবে, ঠিক আছে? এরকম টাইপের সিল্ক চলে আসবে 330 টাকার মধ্যে। এরকম টাইপের মলমল, আজকে মলমল চলে আসবে আমাদের কাছে মাত্র 200 টাকা। এরকম মলমল থাকবে, একদম সফট কোয়ালিটির মলমল, ঠিক আছে? 200 টাকা, 200 টাকায় মলমল, এরকম মলমল থাকবে। আমি খুলে দেখাচ্ছি, এরকম একদম পকেট বাটিক টাইপের চলে আসবে মাত্র 200 টাকা, 200 টাকায় মলমল, 200 টাকায় মলমল, একদম সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে, ঠিক আছে?
মাত্র 200 টাকা,
200 টাকায় মলমল, এরকম মলমল থাকবে 200 টাকা। এরকম পুরো পকেটের মধ্যে চলে যাবে, এরকম পকেটের মধ্যে চলে যাবে, ঠিক আছে? 200 টাকার মধ্যে। তারপর আমাদের কাছে এরকম ওপেন বর্ডার, এরকম ওপেন বর্ডার থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে, ঠিক আছে? এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে, আমি খুলে দেখাচ্ছি। এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে 750 টাকা, 750 টাকা এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে, ঠিক আছে?
মাত্র 750। বাহ,
এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে 750 টাকা। এরকম টাইপের কাকিনাড়া, কাকিনাড়া থাকবে 520 টাকা, 520 টাকা এরকম টাইপের কাকিনাড়া থাকবে। এরকম টাইপের মসলিন, এরকম টাইপের মসলিন জামদানি, এরকম টাইপের মসলিন জামদানি থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা এরকম টাইপের মসলিন জামদানি, এরকম মসলিন জামদানি থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা এরকম জামদানি থাকবে, ঠিক আছে? এরকম জামদানি থাকবে 950 টাকা এরকম।
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা কিন্তু দাদাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সিওডিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
COD available,
COD available, cash on delivery available, ঠিক আছে? এরকম এরকম বনলতা, এরকম বনলতা চলে আসবে মাত্র 580 টাকা, 580 টাকা এরকম বনলতা থাকবে।
মাত্র 580 টাকা। দেখুন ধামাকা
এটা থাকবে বডি, এটা থাকবে আঁচল, এটা থাকবে আঁচল, ঠিক আছে?
একদম।
580 টাকা। আমাদের কাছে ফেন্ডি, এরকম ফেন্ডি থাকবে মাত্র 550 টাকা, 550 টাকা এরকম টাইপের ফেন্ডি শাড়ি চলে আসবে। হ্যাঁ, একদম পার্টি ওয়ার্ক শাড়ি, ঠিক আছে?
দেখুন party wear saree
এরকম একদম সফট কোয়ালিটির মধ্যে, এই দেখুন একদম সফট কোয়ালিটির মধ্যে মাত্র 550 টাকা, 550 টাকা এরকম ফেন্ডি শাড়ি চলে আসবে।
মাত্র 5,
এরকম টাইপের হিরামতি, এরকম টাইপের হিরামতি চলে আসবে, এরকম টাইপের হিরামতি চলে আসবে, ঠিক আছে? 980 টাকা।
ক্যাটলগ বাই ক্যাটলগ থাকবে। এই দেখুন এরকম ক্যাটলগ থাকবে, ঠিক আছে, এরকম ক্যাটলগ থাকবে, শাড়িটা থাকবে এরকম, মাত্র 950 টাকা, 950 টাকা এরকম টাইপের চলে আসবে, ঠিক আছে। এরকম টাইপের মানে পার্টি ওয়ার্ক জিমিচু থাকবে মাত্র 750 টাকা, 750 টাকায় এরকম টাইপের জিমিচু থাকবে, এরকম টাইপের জিমিচু থাকবে মাত্র 750 টাকা, ঠিক আছে।
মাত্র 750।
এরকম টাইপের জিমিচু থাকবে মাত্র 750 টাকা। এরকম টাইপের ব্যাগ আইটেম, এরকম টাইপের ব্যাগ আইটেম থাকবে, ঠিক আছে, 790 টাকা, 790 টাকা এরকম টাইপের ব্যাগ আইটেম থাকবে, এরকম টাইপের ব্যাগ আইটেম থাকবে 790 টাকা, ঠিক আছে।
বাহ,
এরকম টাইপের জামদানি, এরকম টাইপের জামদানি থাকবে আমাদের কাছে মাত্র 450 টাকা, all over Jamdani, all over Jamdani থাকবে 450 টাকা, ঠিক আছে। এরকম টাইপের জামদানি থাকবে, কোথাও কোনো গ্যাপের কাজ নেই, পুরো অল ওভার কাজ থাকবে, ঠিক আছে। এরকম টাইপের জামদানি থাকবে, এরকম টাইপের জামদানি থাকবে 420 টাকা, 420 টাকায় এরকম টাইপের জামদানি থাকবে।
মাত্র 420 টাকা।
এই দেখুন আমি খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, এরকম খুলে দেখাচ্ছি।
একদম।
420 টাকা, 420 টাকা। এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, এটা থাকবে বডি, ঠিক আছে, এটা থাকবে বডি। এরকম শার্টিন, এরকম শার্টিন চলে আসবে আমাদের কাছে মাত্র 980 টাকা, 980 টাকা এরকম টাইপের শার্টিন চলে আসবে, ঠিক আছে। এরকম টাইপের শার্টিন চলে আসবে ডুয়েল টনের মধ্যে, ঠিক আছে, এরকম টাইপের ডুয়েল টনের মধ্যে শার্টিন চলে আসবে, একদম মানে পিওর কোয়ালিটি। দাদাকে বলবো একটু সামনে থেকে ক্যামেরাটাকে দেখাতে, ঠিক আছে, একদম পিওর কোয়ালিটি, ঠিক আছে, 980 টাকা। এরকম টাইপের মটকা সিল্ক, এরকম টাইপের মটকা সিল্ক থাকবে, এরকম টাইপের মটকা সিল্ক থাকবে, একদম পিওর, ঠিক আছে, একদম পিওর, 850 টাকা, 850 টাকা এরকম টাইপের মটকা সিল্ক থাকবে, 850 টাকা।
মাত্র 850,
এরকম টাইপের মটকা থাকবে 850 টাকা। আমাদের কাছে বালুচুরি, বালুচুরি থাকবে, এরকম বালুচুরি থাকবে 550 টাকা।
550 টাকা।
আজকে 550 টাকায় রাধাকৃষ্ণ বালুচুরি দেবো, রাধাকৃষ্ণ বালুচুরি থাকবে মাত্র 550 টাকা, এরকম থাকবে, ঠিক আছে, রাধাকৃষ্ণ বালুচুরি থাকবে 550 টাকা, ঠিক আছে।
বাহ,
এরকম এরকম জাল কাতান, এরকম জাল কাতান থাকবে শাটিনের মধ্যে, ঠিক আছে, 1150 টাকা, 1150 টাকা থাকবে এরকম শাটিনের মধ্যে, 1150 টাকা, 1150 টাকা এরকম শাড়ি থাকবে, ঠিক আছে, এরকম শাড়ি থাকবে 1150 টাকা।
মাত্র 11,
আমাদের কাছে একদম এরকম অর্গেঞ্জা, এরকম অর্গেঞ্জা থাকবে, এরকম organza bi colour, bi colour organza থাকবে মাত্র 360 টাকা, 360 টাকা এরকম অর্গেঞ্জা থাকবে, এরকম অর্গেঞ্জা থাকবে 360 টাকা, ঠিক আছে।
মাত্র 360 টাকা।
এরকম টাইপের হ্যান্ডলুম, এরকম টাইপের হ্যান্ডলুম থাকবে মাত্র 200 টাকা, 200 টাকা এরকম টাইপের হ্যান্ডলুম থাকবে, ময়ূর হ্যান্ডলুম, ঠিক আছে? এরকম টাইপের হ্যান্ডলুম থাকবে, এরকম টাইপের মটকা, এরকম টাইপের মটকা থাকবে, এরকম টাইপের মটকা থাকবে মাত্র 480 টাকা। 480 টাকায় এরকম টাইপের মটকা থাকবে, একদম মানে ডুয়েল টনের মধ্যে, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে? একদম সফট কোয়ালিটির মধ্যে এরকম টাইপের খাদি থাকবে, এরকম টাইপের খাদি থাকবে 450 টাকা। 450 টাকা কটকি খাদি থাকবে, এরকম কটকি খাদি থাকবে 450 টাকা, ঠিক আছে? এরকম টাইপের ওপেন বর্ডার খাদি থাকবে, এরকম টাইপের লাল সাদার মধ্যে, এর প্রত্যেকটা শাড়ির 10 থেকে 12টা কালার হবে, ঠিক আছে? এরকম টাইপের ওপেন বর্ডার সাদা শাড়ি থাকবে, লাল সাদা, ঠিক আছে? আমাদের কাছে থাকবে 290 টাকা, 290 টাকা, 290 টাকা, ঠিক আছে?
মাত্র 290 টাকা।
এরকম টাইপের জামদানি থাকবে, অল ওভার জামদানি, এরকম টাইপের অল ওভার জামদানি থাকবে আমাদের কাছে, এরকম অল ওভার জামদানি থাকবে, এরকম জামদানি থাকবে।
দাদা যা শাড়ি দেখাতে সব কালার অপশান থাকবে তো?
প্রত্যেকটা শাড়িতে 10 থেকে 12টা কালার অপশান থাকবে।
দেখুন একটা ভিডিওতে তো সব দেখানো যায় না,
হ্যাঁ, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। এই দেখুন, হ্যাঁ,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা কল হোয়াটসঅ্যাপ করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে, ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবে।
সমস্ত কিছু দেখিয়ে দেবো, গাইড করে নেবো, ঠিক আছে? হ্যাঁ, সমস্ত কিছু গাইড করে নেবো। এরকম এরকম থাকবে, এরকম katan silk থাকবে, ঠিক আছে? একদম ডুয়েল টনের মধ্যে, এরকম ডুয়েল টনের মধ্যে, মানে এরকম ডুয়েল টনের মধ্যে,
বাহ,
ঠিক আছে? এরকম থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা এরকম টাইপের থাকবে।
মাত্র 950,
এরকম টাইপের পাঁচমিনা খাড্ডি, পাঁচমিনা খাড্ডি কে কততে কিনেছেন? আজকের দাম থাকবে এরকম পাঁচমিনা খাড্ডি থাকবে 850 টাকা, 850 টাকা এরকম পাঁচমিনা খাড্ডি থাকবে, ঠিক আছে?
মাত্র 850 টাকা।
এরকম খাড্ডি থাকবে মাত্র 850 টাকা। এরকম টাইপের মুগা silk, মুগা silk থাকবে 460 টাকা, 460 টাকার মধ্যে এরকম টাইপের মুগা silk থাকবে, এরকম টাইপের মুগা silk থাকবে 460 টাকা, অনলি 460 টাকার মধ্যে এরকম টাইপের মুগা silk থাকবে, ঠিক আছে?
মুগাচ্ছে, বাহ,
এরকম টাইপের মুগা silk থাকবে 460 টাকা। এরকম টাইপের katan silk, ঠিক আছে? পুরো একদম বালুচুরির মধ্যে, ঠিক আছে? বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে, এরকম বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে থাকবে, ঠিক আছে? 950 টাকা, 950 টাকা এরকম বিষ্ণুপুরি বালুচুরি থাকবে, এরকম বিষ্ণুপুরি বালুচুরি থাকবে 950 টাকা, ঠিক আছে?
মাত্র 950,
এরকম ওপেন বর্ডার, ওপেন বর্ডার মাশরু কাতান, ঠিক আছে? ওপেন বর্ডার মাশরু কাতান এরকম টাইপের থাকবে, ঠিক আছে? 870 টাকা, 870 টাকায় এরকম টাইপের ওপেন বর্ডার মাশরু কাতান থাকবে, ঠিক আছে?
মাত্র 800।
প্রত্যেকটা শাড়ি পিওর কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে? মানে একদম পিওর কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে থাকবে, এরকম এরকম টাইপের থাকবে, এরকম টাইপের থাকবে মাত্র 750, 750 টাকা এরকম টাইপের শাড়ি থাকবে, এরকম টাইপের শাড়ি থাকবে 750 টাকার মধ্যে, এরকম টাইপের শাড়ি থাকবে 750 টাকার মধ্যে, ঠিক আছে?
দেখুন স্ক্রিনশট নিয়ে নিন, এর কিন্তু কালার আপনার
হ্যাঁ, স্ক্রিনশট দিন, প্রত্যেকটা শাড়িতে 10 থেকে 12টা কালার অপশান থাকবে, ঠিক আছে? এরকম টাইপের জাল কাতান, এরকম টাইপের জাল কাতান থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা এরকম টাইপের জাল কাতান থাকবে, এরকম টাইপের জাল কাতান থাকবে 650 টাকা।
মাত্র 650।
এরকম টাইপের জাল কাতান থাকবে 650 টাকা, 650 টাকা এরকম টাইপের জাল কাতান থাকবে। এরকম টাইপের কাতান সিল্ক 680 টাকা, 680 টাকা এরকম টাইপের কাতান সিল্ক থাকবে। এরকম টাইপের কাতান সিল্ক থাকবে 680 টাকা, ঠিক আছে। এরকম টাইপের কাতান সিল্ক থাকবে 680 টাকা, 680 টাকার মধ্যে এরকম টাইপের কাতান সিল্ক চলে আসবে। দেখুন 680 টাকা, ঠিক আছে। এরকম টাইপের একটা কাতান সিল্ক থাকবে মাত্র 700 টাকা, 700 টাকায় এরকম বাই কালারের মধ্যে চলে আসবে, একদম সফট কোয়ালিটি, একদম পকেটে চলে যাবে, ঠিক আছে। এরকম পকেটে চলে যাবে 700 টাকার মধ্যে মাশরু কাতান, মাশরু কাতান থাকবে 700 টাকা, ঠিক আছে।
মাত্র 700 টাকা
হ্যাঁ, মাত্র 700 টাকার মধ্যে এরকম কাতান থাকবে মাত্র 700 টাকা, উইথ ব্লাউজ পিস।
উইথ বিপি,
প্রত্যেকটা শাড়িতে উইথ বিপি থাকবে, ঠিক আছে। এরকম ওপেন বর্ডার, এরকম ওপেন বর্ডার থাকবে 660 টাকা, 660 টাকার মধ্যে এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে, এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে 660 টাকা, এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে 660 টাকা, ঠিক আছে। এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে 660 টাকা, 660 টাকা এরকম টাইপের ওপেন বর্ডার থাকবে। এরকম টাইপের মসলিন, এরকম টাইপের মসলিন থাকবে, ঠিক আছে। এরকম টাইপের মসলিন থাকবে, এরকম টাইপের মসলিন থাকবে 980 টাকা, 980 টাকায় এরকম টাইপের মসলিন থাকবে, ঠিক আছে।
মাত্র 980 টাকা,
এরকম টাইপের ময়ূরপঙ্খী থাকবে, টিস্যু, ময়ূরপঙ্খী টিস্যু, ঠিক আছে। এরকম টাইপের ময়ূরপঙ্খী টিস্যু থাকবে আমাদের কাছে মাত্র 1600 টাকা, 1600 টাকা এরকম ময়ূরপঙ্খী টিস্যু থাকবে, ঠিক আছে।
মাত্র 1600 টাকা,
এরকম ময়ূরপঙ্খী টিস্যু থাকবে 1600 টাকা। আমাদের কাছে টিস্যু স্টার্টিং আছে মাত্র 270 টাকা, 270 টাকায় টিস্যু স্টার্টিং থাকবে, ঠিক আছে।
মাত্র 270।
এরকম টাইপের টিস্যু থাকবে 270 টাকা, 270 টাকা থাকবে।
বাহ,
এরকম টাইপের গোলাপ খাদি, এরকম টাইপের গোলাপ খাদি থাকবে, ঠিক আছে। এরকম টাইপের গোলাপ খাদি থাকবে মাত্র 240 টাকা, 240 টাকায় এরকম টাইপের গোলাপ খাদি থাকবে, এরকম টাইপের গোলাপ খাদি থাকবে 240 টাকা, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে 240 টাকা, ঠিক আছে। এরকম টাইপের জামদানি, এরকম টাইপের জামদানি থাকবে মাত্র 220 টাকা, 220 টাকার মধ্যে এরকম টাইপের জামদানি থাকবে, অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, এরকম অল ওভার কাজ করা থাকবে মাত্র 220 টাকা, ঠিক আছে। এরকম টাইপের টিস্যু, এরকম টাইপের থাকবে, লিলেন থাকবে, ঠিক আছে। এরকম টাইপের লিলেন থাকবে, এরকম টাইপের লিলেন থাকবে মাত্র 1700 টাকা, 1700 টাকা একদম লিলেন বাই লিলেন থাকবে, ঠিক আছে। এরকম টাইপের বেগমপুরি, এরকম টাইপের বেগমপুরি থাকবে মাত্র অনলি 250 টাকা, 250 টাকা এরকম টাইপের বেগমপুরি থাকবে, ঠিক আছে। এরকম টাইপের বেগমপুরি থাকবে, এরকম টাইপের পদ্মখাদি থাকবে, এরকম টাইপের পদ্মখাদি থাকবে, এরকম টাইপের পদ্মখাদি থাকবে 330 টাকা, 330 টাকা এরকম টাইপের পদ্মখাদি থাকবে, ঠিক আছে। আমাদের কাছে এরকম টাইপের গরদ, এরকম টাইপের গরদ চলে আসবে, এরকম টাইপের গরদ চলে আসবে মাত্র 650 টাকা, 650 টাকা এরকম টাইপের গরদ চলে আসবে।
মাত্র 600,
এরকম টাইপের স্ল্যাব খাদি, এরকম টাইপের স্ল্যাব খাদি চলে আসবে অনলি 450 টাকা, 450 টাকা এরকম টাইপের স্ল্যাব খাদি চলে আসবে, ঠিক আছে।
মাত্র 400।
আমাদের কাছে মানে এ থেকে জেড অব্দি সমস্ত কিছু পেয়ে যাবেন এরকম টাইপের।
হ্যাঁ দাদা, আমরা মানে জানতে জানতে তোমার অ্যাড্রেসটা যদি একবার বলে দাও তো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে santipur, গোবিন্দপুর, শনিতলা, বিনা শাড়ি সেন্টার। আর কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসেন, শিলিগুড়ি থেকে বা রায়গঞ্জ থেকে বা মালদা থেকে, তারা কলকাতাগামী বাস ধরবেন, santipur বাইপাসে এসে নামবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নিচ্ছি। আর কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন, ঠিক আছে, শিয়ালদা টু santipur লোকাল পেয়ে যাবেন। santipur স্টেশনে এসে ফোন করুন, আমরা সমস্ত রকমভাবে গাইড করে নেব। আমাদের কাছে এরকম বন্দনা ছাপা চলে আসবে মাত্র 195 টাকা।
মাত্র 195 করে,
হ্যাঁ, মাত্র 195 টাকা বন্দনা রাজাবাবু, ঠিক আছে, বন্দনা রাজাবাবু চলে আসবে 195 টাকা। এরকম একদম পকেটের মধ্যে চলে আসবে, যেটাকে পকেট বন্দনা বলা হয়, ঠিক আছে, এরকম পকেট বন্দনা বলতে পারবেন। এরকম টাইপের ছাপা চলে আসবে, একদম নিউ ব্র্যান্ড, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। এরকম টাইপের বন্দনা, এরকম টাইপের বন্দনা। আর একটা দেখালাম রাজাবাবু, এরকম বন্দনা রাজাবাবু দেখালাম। এই দেখুন, এটা সোনা সুপারফাস্ট, ঠিক আছে, এরকম সোনা সুপারফাস্ট চলে আসবে মাত্র 205 টাকা। একদম সফট কোয়ালিটি, এরকম সফট কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে, এরকম পকেটের মধ্যে চলে যাবে, একদম পকেটের মধ্যে চলে যাবে মাত্র 205 টাকার মধ্যে, 205 টাকার মধ্যে। এরকম মিনু চলে আসবে, এরকম মিনু হাওড়া ব্রিজ চলে আসবে, ঠিক আছে। এরকম এটা থাকবে সোনার মধ্যে, এটা থাকবে সোনার মধ্যে, ঠিক আছে। আর এই দেখুন মিনুর মধ্যে থাকবে, এরকম মিনুর মধ্যে থাকবে, এরকম মিনুর মধ্যে থাকবে মাত্র 225 টাকা, 225 টাকা এরকম মিনুর মধ্যে চলে আসবে। মিনুটা একদম মানে একদম সফট কোয়ালিটি হবে, এরকম সফট কোয়ালিটি হবে, ক্যাটলগ বাই ক্যাটলগ হবে, এরকম মানে পকেটের মধ্যে চলে যাবে, ঠিক আছে, মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা।
মাত্র।
এরকম টাইপের বাপ্তা চলে আসবে, এরকম টাইপের বাপ্তা চলে আসবে মাত্র 350 টাকা, 350 টাকা এরকম টাইপের বাপ্তা চলে আসবে। বাপ্তাটা আমি মানে একদম দেখাচ্ছি, একদম ছোট্ট হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে, একদম পকেটে নিয়ে চলে যেতে পারবেন, ঠিক আছে। এরকম বাপ্তা থাকবে মাত্র 350 টাকা, এরকম অনলি 350 টাকা উইথ ব্লাউজ পিস থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে মাত্র 350 টাকা। আমাদের কাছে তসর স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র 450 টাকা, 450 টাকা থেকে তসর আছে, এরকম তসর বাই তসর থাকবে, ঠিক আছে, এরকম তসর বাই তসর থাকবে, অল ওভার কাজের মধ্যে থাকবে, ঠিক আছে, 450 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে, তসর বাই তসর 450 টাকার মধ্যে থাকবে।
আমরা দাদা প্রচুর কালেকশন দেখ,
হ্যাঁ, আমাদের কাছে হ্যাঁ এরকম মানে জামদানির ব্লাউজ পিস পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম জামদানির ব্লাউজ পিস পেয়ে যাবেন মাত্র 650 টাকার মধ্যে। এই দেখুন ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম ব্লাউজ পিস চলে আসবে মাত্র 650 টাকার মধ্যে, ঠিক আছে।
আমরা প্রচুর কালেকশন দেখলাম দাদা, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ভিডিও শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা তুমি আরেকবার বলে দাও তোমার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে santipur, গোবিন্দপুর, শনিতলা, বিনা শাড়ি সেন্টার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা সমস্ত রকমভাবে গাইড করে নেবো। কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসেন, শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ এইসব জায়গা থেকে আসেন, কলকাতাগামী বাস ধরবেন, santipur বাইপাস এসে নামবেন, আমরা গাইড করে নেবো। কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন, শিয়ালদা টু santipur লোকাল পেয়ে যাবেন। santipur স্টেশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নেবো। আমাদের নিজস্ব টোটো দাঁড়িয়ে আছে, আমাদের মানে স্টেশনে একদম নিজস্ব টোটো দাঁড়িয়ে আছে, আমরা আপনাকে টোটাল গাইড করে নেবো।
যা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি গাইড করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, নতুন ভিডিও নিয়ে।
নমস্কার।
নমস্কার।